আসসালামু আলাইকুম। খুবই ভালো লাগছে আসলে, ভেরি গুড অ্যাটমসফিয়ার, দেশের মতো, দেশের খাওয়া, দেশের স্টুল, শাড়ি ঘোড়া, কামিজ, সবকিছু অনেক ভালো লাগে। সব আত্মীয় স্বজন দেখছি, ফ্যামিলি, ফ্রেন্ডস, খুবই ভালো লাগে। Weather's lovely, beautiful songs.
আচ্ছা, কোন কি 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 কেনাকাটা করলেন?
আম কিনছি, লেসু, চানাচুর, আম চাটনি, সবাই আ পেঁয়াজি এজ ওয়েল।
ও আচ্ছা,
খুব ভালো লাগছে, এনজয় করা। আর each other আমরা বন্ধ করে, that's what we want to see in the community, that we get along, we are happy, we are you know embracing our culture. What, and what else? The weather's beautiful as well. Thank you.
Thank
আসছে এখানে বাংলা বৈশাখী মেলা, সবাইকে বৈশাখী মেলা শুভেচ্ছা।
আমার বাসা হচ্ছে রাষ্ট্রতে।
আচ্ছা, ঠিক আছে। তো কেমন লাগলো মেলার কোন জিনিসটা আপনার সবচেয়ে ভালো লেগেছে?
তো এখানে এই তো গান হচ্ছে এবং সমস্ত বাংলাদেশি একটা বাংলা বাংলা যে একটা ঢেউ এখানে উঠেছে, সেটা খুব আনন্দ করছি।
আচ্ছা, এই মেলার মেলায় কি কিনলেন?
মেলায় এই তো লিচু কিনলাম, আম কিনলাম, কাঁঠালেরও শখ ছিল, কাঁঠাল পেলাম না, আর আশা করছি লটকা কিনবো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, আমরা আনন্দ করতেছি।
খুব আনন্দ করছি,
প্লাস আমরা লিচু কিনলাম, আম কিনলাম,
আচ্ছা, ঠিক আছে।
তবে কাঁঠাল পাই নাই, কাঁঠাল কিনতে চাইছিলাম।
এগুলো খুব মজা।